আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে বিজেপি। বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালন করে বিজেপি নেতাকর্মীরা। আরামবাগের পাশাপাশি গোঘাটেও অবস্থান বিক্ষোভ করে বিজেপি কর্মী সমর্থকেরা। আর জি কর কাণ্ডের প্রতিবাদে নিত্যদিন রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচির ডাক দিচ্ছে বিজেপি। এদিনও তার ব্যতিক্রম হলো না। তাদের সকলেরই দাবি একটাই, আসল দোষীদের সাজা চায়। যতদিন না আসল দোষীদের সাজা হচ্ছে ততদিন তাদের এই আন্দোলন চলতে থাকবে বলে জানান তারা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি করেন তারা।
এটা ভারতীয় জনতা পার্টি বা বিজেপির পক্ষ থেকে আজকে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মণ্ডল, মানে জেলা পরিষদের যে এরিয়া হয় সেই এরিয়া ওয়াইজ পথ অবরোধ হবে। বারোটা থেকে দুটো পর্যন্ত করার কথা। পাবলিকদের কথা ভেবে আমরা কিছুটা সময় হয়তো রিল্যাক্স করব, কিন্তু প্রত্যেক জায়গাতেই এই প্রোগ্রাম আমাদের হচ্ছে জাস্টিস ফর আর জি কর। আমরা ওই মেয়েটার জন্য প্রপার জাস্টিস চাইছি। এখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্টের জজ পর্যন্ত যেভাবে নিজেদেরকে আর হাইলাইট করছে আর যা করছে, তাতে করে আমরা তিতিবিরক্ত, যার জন্য এই প্রোগ্রাম করতে আমরা বাধ্য।
আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে এই আরজি করের মতো বুকে একটা হসপিটালেতে, সেখানেতে আমাদের একজন বোন, সেই বোনকে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী গুন্ডা যারা তাদেরকে তাকে ধর্ষণ করে, রেপ করে তাকে খুন করেছে। অবশেষে তার বিচারের দাবিতে আজকে আমরা অবরোধ করছি। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটা নেংটি ধরা পড়েছে, এর পিছনে বড় বড় ধেরেগুলো বাকি আছে। সেই ধেরে ধেরেগুলো যাতে ধরা পড়ে, যাতে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত থাকে, মহিলারা সুরক্ষিত থাকে, মহিলাদের ইয়ের দাবিতে আজকে আমাদের এইখানেতেই অবস্থান বিক্ষোভ চলছে। নারীদের সুরক্ষা ফিরিয়ে আসুক, পশ্চিমবাংলার সুনাগরিক সুচিন্তন গঠন হোক, আরজি করের যে দোষী আছে সেই ধেরে দোষীগুলো তাদের হচ্ছে তারা ধরা পড়ুক, তার দাবিতে আমাদের প্রতিবাদ চলছে। এই আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত ধরা পড়ছে। আমাদের আন্দোলন আরও বৃহত্তর করবো আমরা।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।